আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে এসএস রুফ গার্ডেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাচ্ছি আমার যেই 40 ফুট লম্বা পার্মানেন্ট শেডটি আমি করেছি, সেটিতে আজকে mati vorat করা হলো। আপনাদেরকে দেখাচ্ছি আমি আপাতত যে ইনডোর প্লান্টগুলো এখানে আমার রয়েছে সেগুলো আপাতত আমি পরিষ্কার করে এগুলো আগাছামুক্ত করেছি, আগাছামুক্ত করে এখানে রেখেছি। পরবর্তীতে এগুলোকে আমি ডেকোরেশন করব। এখানে দেখতে পাচ্ছেন অনেক প্রজাতির ওষুধি গাছ থেকে শুরু করে প্রায় সব ধরনের গাছ রয়েছে, ইনডোর প্লান্ট রয়েছে, আউটডোর প্লান্ট রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই mati, এক গাড়ি mati আজকে আমি এনেছি এবং mati এখানে ভরাট করছি। যদিও mati গতকাল আনা হয়েছে, লেবার পাওয়া যায়নি, তাই আজকে মাটিগুলো ভরাট করতে হয়েছে। আজকে লেবার পেয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার যেই বাগানের ডিজাইনগুলো আমি চেষ্টা করছি এখানে কিছু ফল গাছ উঠে যাবে। সো এখান দিয়ে দেখতে পাচ্ছেন এখানে ফল গাছের একটি শেড রয়েছে এখানে, এবং এই পাশেও ফল গাছ হবে। সো এখানে মাঝ বরাবর সুন্দর একটি গলি হবে। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, mati মোটামুটি উঁচু করে ফেলা হয়েছে, যদিও mati এগুলো আরও পানি দেওয়ার পরে নিচে ডেবে যাবে। এবং এখানেও দেখতে পাচ্ছেন আমি রাস্তা মোটামুটি 3 ফিট রাস্তা রাখার চেষ্টা করছি। আপনারা যারাই বাগান করছেন বাগানের চেষ্টা করবেন, যদি ছাদ ছোট হয় সেক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু চলার পথ যাদের একটু ছাদ বড় রয়েছে, চলার পথটি যদি সুগম হয় তাহলে খুবই নার্সারিতে অর্থাৎ আপনার বাগান আপনি যখনই হাঁটাহাঁটি করবেন অ্যাটলিস্ট আপনার কাছে খুবই ভালো লাগবে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন মাঝখানে আমার বেশ অনেকখানি পথ রয়েছে। এবং mati ভরাটের পরেও এক ট্রাক mati এনেছিলাম, সেই মাটিগুলো ভরাটের পরে আরও কিছু অবশিষ্ট mati রয়ে গেছে, যা আমি আপাতত এভাবে বস্তাবন্দি করে রাখছি। এগুলো ফেলে রাখা হবে না ইনশাল্লাহ। এগুলোতে পুঁই শাকের অনেক পরিমাণ চারা করা হচ্ছে, সেই পুঁই শাকের চারাগুলো আমি এখানে বসিয়ে দেব। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে মোটামুটি আলহামদুলিল্লাহ ফুলের বেশ সমারোহ রয়েছে। ফুলের উপস্থিতি বাগানে।